আসসালামু আলাইকুম। মাত্র দুইটা শর্টকাট নিয়মে আজকে সাতাইশটা অঙ্ক সলভ করব। প্রথম শর্টকাট নিয়মটা হচ্ছে বিক্রয় মূল্য বের করার নিয়ম। যদি একটা অঙ্কে ক্রয় মূল্য দেওয়া থাকে, বিক্রয় মূল্য যদি বের করতে বলে আর শতকরা লাভ বা ক্ষতি যদি দেওয়া থাকে, তাহলে কিভাবে বের করবেন? তাহলে শর্টকাট নিয়মটা হচ্ছে এই যে বিক্রয় মূল্যটা বের করার জন্য যে ক্রয় মূল্যটা দেওয়া থাকবে সেটা যাবে উপরে, এই যে ক্রয় মূল্য গুণ দিয়ে ব্র্যাকেট দিবেন একশো প্লাস, মানে শতকরা যদি লাভ হয় তাহলে প্লাস আসবে, আর শতকরা যদি ক্ষতি হয় তাহলে মাইনাস আসবে। এই যে শতকরা পরিমাণটা, শতকরা পরিমাণ, আর নিচে দিয়ে দেবেন একশো। তাহলে কোনো অঙ্কে যদি ক্রয় মূল্য দেওয়া থাকে আর শতকরা লাভ বা ক্ষতি দেওয়া থাকে, তাহলে বিক্রয় মূল্য বের করার শর্টকাট টেকনিক হচ্ছে এইটা, যে ক্রয় মূল্যের সাথে গুণ দিয়ে দেবেন একশো প্লাস এই যে শতকরা যদি লাভ হয় তাহলে প্লাস দিবেন, আর ক্ষতি হলে বিয়োগ দিয়ে দেবেন, নিচে একটা একশো দিয়ে দেবেন। যারা প্রথম পর্বের ভিডিওটা দেখছেন ওইখানে কিন্তু ক্রয় মূল্য বের করার শর্টকাট নিয়ম ছিল। সেই ক্রয় মূল্য বের করার শর্টকাট নিয়ম ছিল কি বলুন তো? ক্রয় মূল্য বের করা ছিল উপরে দিতে হবে বিক্রয় মূল্য, এর সাথে গুণ দিতাম একশো, আর নিচে একশো প্লাস ওই যে শতকরা লাভ বা ক্ষতি, শতকরা লাভ, আর যদি শতকরা ক্ষতি হতো তাহলে সেটাতে মাইনাস দিয়ে দিতাম। তাহলে এইটার সাথে এইটা একটু চেঞ্জ, কি এই দুইটা যদি বিক্রয় মূল্য বের, আবারও বলি বিক্রয় মূল্য যদি বের করতে বলে তাহলে এখানে আসবে ক্রয় মূল্য, আর ক্রয় মূল্য বের করতে বললে এখানে বিক্রয় মূল্য। তবে বিক্রয় মূল্য বের করার বেলায় একশো যাবে নিচে, আর ক্রয় মূল্য বের করার সময় একশো যাবে উপরে, আর এই যে শতকরা পরিমাণটা অপোজিটে থাকবে। এই বিক্রয় মূল্যের বেলায় একশো যোগ শতকরা পরিমাণটা থাকবে উপরে, আর ক্রয় মূল্যের বেলায় প্রথম পর্বে ছিল নিচে। এই একটা শর্টকাট নিয়মে আপনি অনেকগুলো ম্যাথ করতে পারবেন। এইখানে এক নম্বর একটা ম্যাথ দেখুন তো, এই ম্যাথটা এই শর্টকাটে আপনি করে ফেলুন। তা শর্টকাট পদ্ধতিতে আমরা যদি এই ম্যাথটা করতে চাই তাহলে কিভাবে করব? দেখুন এইখানে এক নম্বর দেওয়া আছে একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে বিক্রয় মূল্য বের করতে বলছে। একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা জিনিস ক্রয় করছে, তাহলে ক্রয় মূল্য একশো পঞ্চাশ, তার সাথে ইন্টু হবে শতকরা লাভ করছে তিরিশ পার্সেন্ট, তার মানে একশো যোগ তিরিশ উপরে দিয়ে দেবেন, এই যে একশো তিরিশ ভাগ একশো।
তো এই হচ্ছে শর্টকাট। এই শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, পনেরো আর তেরো গুণ করে দেন, দেখেন পঁয়ষট্টি তিন তিন পাঁচা পনেরো পাঁচ থাকে এক, তিনশো আঠারো এক উনিশ, একশো পঁচানব্বই টাকা। এই যে এখানে অ্যান্সার আছে একশো পঁচানব্বই, এই যে ক নম্বর সঠিক উত্তর। এই যে ম্যাথটা করছে, এই যে এখানে সঠিক উত্তর লেখাও আছে ক নম্বর। তাহলে এভাবে করবেন। এরপর আপনি দুই নম্বর ম্যাথটা দেখেন, এক নিয়মে যে জাকারিয়া দুই পঁচিশশো টাকা দিয়ে একটি গাড়ি কিনে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলো, গাড়িটি সে কত দামে বিক্রয় করলো। এখন এইখানে এই যে বিক্রয় মূল্য আমাদের বের করতে বলছে, তাহলে আমরা কিভাবে বের করবো দেখুন। তাহলে ক্রয় মূল্য ছিল পঁচিশশো টাকা, গুণ দিয়ে এই যে পঁচিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ একশো যোগ পঁচিশ, একশো পঁচিশ আসবে উপরে, আর নিচে দিয়ে দেবো একশো। এই শূন্য দুইটার সাথে এই দুইটা শূন্য কাটা কাটলাম, এই পঁচিশ আর একশো পঁচিশ গুণ করে দিন, তাহলে আসবে একত্রিশশো পঁচিশ। এই দুইটা গুণ করলে এই যে গ নম্বরে খ নম্বর, এই যে গ নম্বর একত্রিশশো পঁচিশ টাকা দেওয়া আছে। এই শর্টকাট, তাহলে আমরা প্রথমে একটা শর্টকাট নিয়ম শিখলাম, সেটা হচ্ছে বিক্রয় মূল্য বের করার ফর্মুলা, যে বিক্রয় মূল্য আমরা কিভাবে বের করব যদি ক্রয় মূল্য দেওয়া থাকে, তারপরে শতকরা লাভ থাকে বা ক্ষতি থাকে, তাহলে বিক্রয় মূল্য যেভাবে বের করব সেটা শর্টকাট নিয়ম শিখলাম আমরা। দ্বিতীয় শর্টকাট নিয়মটা শেখার আগে এই অঙ্কটার দিকে তাকান। একটি দ্রব্য দুইশো চল্লিশ টাকায় বিক্রয় করাতে চার পার্সেন্ট ক্ষতি হলো, মানে এটা হচ্ছে তার বিক্রয় মূল্য, যে দুইশো চল্লিশ টাকা যখন বিক্রি করছে একটা পণ্য, তাহলে চার পার্সেন্ট ক্ষতি হয়েছে। বিক্রয় মূল্য কত হলে চার পার্সেন্ট লাভ হবে? তাহলে চার পার্সেন্ট লাভ করতে হলে বিক্রয় মূল্য আগে যা ছিল এখন কিন্তু তার চাইতে বেশি হবে। তো এই ধরনের যদি কোনো ম্যাথ থাকে তাহলে আপনি কি করবেন, এই যে প্রথমে যে বিক্রয় করছিল দুইশো চল্লিশ টাকা সেটা দিয়ে দেবেন উপরে, দুইশো চল্লিশ টাকা দিয়ে দেবেন উপরে। আমরা এই ম্যাথটা দিয়েই শর্টকাট নিয়মটা শিখি। দেখুন তিন নাম্বারটা, তাহলে প্রথম যে বিক্রয় মূল্যটা সেটা দিয়ে দেবেন উপরে, এই যে দুইশো চল্লিশ টাকা, এর সাথে গুণ দিয়ে দেবেন আপনি পরবর্তীতে এই যে বিক্রয় মূল্য কত হলে চার পার্সেন্ট লাভ হবে, তার মানে এই সেকেন্ড স্টেপের যে পার্সেন্টেজটা সেটা এটার সাথে গুণ দিয়ে দেবেন। তাহলে যেহেতু লাভের কথা বলছে চার পার্সেন্ট, তাহলে একশোর সাথে চার যোগ হয়ে যাবে, তাহলে উপরে হবে কত একশো চার, ভাগ দিয়ে দেবেন। এই যে প্রথম ক্ষেত্রে এই দুইশো চল্লিশ টাকা বিক্রয় করাতে চার পার্সেন্ট ক্ষতি হলো, এই পার্সেন্টেজটা দেবেন নিচে, তাহলে চার পার্সেন্ট ক্ষতি, তার মানে একশো বিয়োগ চার। কেন বিয়োগ? কারণ এই যে ক্ষতি হয়েছে। তো এইখানে যদি লাভের কথা বলতে এখানে আমরা একশো যোগ চার দিতাম, যেহেতু ক্ষতির কথা কথা বলছে একশো বিয়োগ চার, তাহলে নিচে আসবে নাইনটি সিক্স। তাহলে আমরা শর্টকাট নিয়মটা কি শিখলাম দেখুন। শর্টকাট নিয়মটা হচ্ছে যদি আপনার প্রথম প্রাথমিকভাবে একটা বিক্রয় মূল্য আছে, যার ফলে একটা ক্ষতি হয়েছে বা লাভ হয়েছে, ওই বিক্রয় মূল্যটা উপরে দিয়ে দেবেন, তার সাথে গুণ দিয়ে সেকেন্ড স্টেপের যে লাভ বা ক্ষতি, লাভ হলে একশোর সাথে প্লাস, ক্ষতি হলে একশো থেকে বিয়োগ করে উপরে দিয়ে দেবেন। আর প্রথম ক্ষেত্রে বিক্রি করার ফলে যেটা লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে সেটা দিয়ে দেবেন নিচে। এই একটা শর্টকাট নিয়মে হ্যাঁ আপনি এই ধরনের যতগুলো ম্যাথ আসবে সবগুলো করতে পারবেন। এখানে নিচে এই যে চার নম্বর অঙ্কটা একটু পড়ে দেখেন তো, একটি দ্রব্য পঞ্চান্ন টাকায় বিক্রয় করলে লাভ হবে দশ পার্সেন্ট, এতে তিরিশ পার্সেন্ট লাভ করতে হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে প্রথম ক্ষেত্রে যে বিক্রয় মূল্যটা ছিল সেটা কত? পঞ্চান্ন টাকা, এই পঞ্চান্ন দিব, গুণ দিয়ে এই সেকেন্ড স্টেপেরটা উপরে দিয়ে দেবো, তিরিশ পার্সেন্ট লাভ করতে হলে তাহলে একশো তিরিশ দিব উপরে। আর প্রথম ক্ষেত্রে বিক্রি করায় তার লাভ হয়েছিল দশ পার্সেন্ট, লাভের কথা বলছে, এখানেও যোগ হয়ে যাবে একশোর সাথে এই দশ, একশো দশ। এরপর এটা হিসাব করুন, দেখবেন রেজাল্ট বের হয়ে যাবে। এটা রেজাল্ট হচ্ছে এই যে খ নম্বর পঁয়ষট্টি টাকা। এটা করলে আপনি বুঝতে পারবেন। এই শূন্য শূন্য কেটে দিলাম, এই এগারো পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ তেরো পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি টাকা, হ্যাঁ খ নম্বরে। তো এই যে শর্টকাট, এই শর্টকাটে আপনি এই ধরনের যতগুলো ম্যাথ আসবে, যেমন এইখানে এই যে পাঁচ নম্বর অঙ্কটা আছে দেখুন, সেম নিয়মে। তো এই ধরনের আরও কিছু ম্যাথ আছে, আমরা আর এক এই দুইটা শর্টকাট নিয়মের মাধ্যমেই সাতাইশটা অঙ্ক করতে পারবো। এই দুইটা শর্টকাট নিয়মের পাশাপাশি আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, সেটা হচ্ছে এই যে সাত নম্বর ভিডিওটার দিকে তাকান, এক ডজন কলা চব্বিশ টাকায় ক্রয় করে কুড়িটি কত টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, পঁচিশ পার্সেন্ট লাভ। এখন এইখানে আপনি ক্রয় মূল্য খুঁজতে হবে যে এক ডজন কলা মানে কয়টা কলা, বারোটা কলা, কয় টাকায় ক্রয় করছে, চব্বিশ টাকায়, এই যে চব্বিশ টাকায় ক্রয় করছে, তাহলে প্রতিটা কলা দুই টাকা করে পড়ছে। আমাদের চেয়েছি কি কুড়িটি কত টাকায় বিক্রয় করলে, বিক্রয় মূল্য চেয়েছে, সেটা কয়টা, কুড়িটা। তাহলে এইখানে কুড়িটা কয় টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, তাহলে আপনাকে খুঁজতে হবে যে কুড়িটা কলা কয় টাকায় ক্রয় করছিল। এখানে পণ্য ঠিক রাখতে হবে, এইখানের পণ্য এইখানের পণ্য ঠিক রাখতে হবে। এইখানে দিয়ে দিয়েছে এক ডজন, কিন্তু এইখানে চাইছে কুড়িটি, তো এক ডজন থেকে আপনাকে এইখানের যে পণ্যটা, যে পণ্যটা চাইবে যত সংখ্যক, সেইটা আপনাকে এইখানে বের করে নিতে হবে। তাহলে বারোটার দাম চব্বিশ টাকা, একটার দাম কত, এই যে চব্বিশ ভাগ বারো দুই টাকা, তাহলে বিশটার দাম কত, চল্লিশ টাকা। তাহলে এই যে আপনি চব্বিশ টাকা প্রথম পড়ছেন না, এইটার খাটবে না, এখন খাটবে কোনটা, চল্লিশ টাকা। কেন? কারণ বিশটা কলা ক্রয় করছিল চল্লিশ টাকায়, আমাদের বিশটা কলা কয় টাকায় বিক্রয় সেটা চাই চাইছে। এই যে কিছুক্ষণ আগে একটা শর্টকাট নিয়ম শিখাইলাম যে বিক্রয় মূল্য কিভাবে বের করবেন। বিক্রয় মূল্য বের করার জন্য ক্রয় মূল্য গুণ যত পার্সেন্ট লাভ করবেন সেটা উপরে, এই যে একশো পঁচিশ ভাগ দিয়ে দেবেন একশো, এই শূন্য শূন্য কেটে দিলাম। আর এই চার দিয়ে যখন একশো পঁচিশের আমরা গুণ করব, তাহলে অথবা এই চার, এই এটাকে দুই ভাগ করলে দুই, এটাকে দুই ভাগ করলে পাঁচ, পাঁচ দিয়ে এটারে ভাগ করলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ টাকা। তাহলে এই যে কুড়িটি কত টাকায় বিক্রয় করতে হবে? পঞ্চাশ টাকায়। এই যে সঠিক উত্তর এখানে দেওয়া আছে, দেখুন এই অঙ্কটা বিস্তারিতভাবে করছে, এই যে পঞ্চাশ টাকা দেওয়া আছে। তা এই ধরনের ম্যাথ যদি এরকমের দেওয়া থাকে, পণ্য ঠিক রাখবেন, পণ্য ঠিক রেখে তারপরে এই যে পর্ব একে যে শর্টকাট নিয়ম শিখাইছি সেখানে ক্রয় মূল্য বের করার নিয়ম শিখাইছি, আর এই যে পর্ব আজকের যে তিন নাম্বার পর্বে, এই তিন নাম্বার পর্বে আমরা শিখাইলাম বিক্রয় মূল্য বের করার নিয়ম। এভাবে করে ফেলবেন। এখানে আট নম্বর অঙ্কটার দিকে তাকান, প্রতি ডজন কমলা পঁচাত্তর টাকায় কিনে। দেখো এক ডজন, এক ডজন মানে কয়টা? বারোটা। তাহলে প্রতি ডজন কমলা পঁচাত্তর টাকায় কিনে প্রতি হালি মানে চারটা, চারটি কত টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে? এখন আমাদের চেয়েছে কি এক হালির বিক্রয় মূল্য। তাহলে এক হালির বিক্রয় মূল্য যেহেতু চেয়েছে, এক হালি মানে চারটা, তাহলে আমরা এই বারোটার ভিতর কয় হালি আছে? তিন হালি, কারণ তিন চারা বারো। তাহলে তিন হালি কিনছে কয় টাকায়? পঁচাত্তর টাকায়। আমাদের হিসাব করতে হবে এক হালি নিয়ে, তাহলে এক হালি কিনছে আমরা বলতে পারবো পঁচিশ টাকায়। যেহেতু বলে দিছে এক ডজন কমলা পঁচাত্তর টাকায় কিনছে, তো এক ডজন মানে তিন হালি, তিন হালি কিনছে পঁচাত্তর টাকায়, এক হালি কিনছে কত টাকায়? পঁচিশ টাকায়। তো এইটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আর এখন আমাদের বিক্রয় মূল্য বের করতে হবে বিশ পার্সেন্ট লাভ। ওই যে তাহলে বিক্রয় মূল্য বের করার নিয়ম, এই যে শর্টকাট নিয়ম, ক্রয় মূল্য দেওয়া আছে পঁচিশ গুণ বিশ পার্সেন্ট লাভ একশো বিশ, আর নিচে দিয়ে দেবো একশো। এই যে শর্টকাট নিয়মে শিখছি। তাহলে আমাদের পণ্যটা ঠিক রাখতে হবে, এরকমের কম বেশি দিয়ে দেবে, বাট আপনাকে খুঁজতে হবে যে যে কয়টা পরিমাণ পণ্যের যে সংখ্যার যে পরিমাণটায় বিক্রয় মূল্য বের করতে বলছে সেই সংখ্যার পরিমাণেই ক্রয় মূল্যটা কত সেটা বের করে নিতে হবে। যেহেতু প্রতি হালি বলছে মানে এক হালির বিক্রয় মূল্য চেয়েছে, তাহলে এক হালির ক্রয় মূল্যটা বের করে নিতে হবে। এই যে শূন্য শূন্য কেটে দিলাম, এটাকে পাঁচ দ্বারা ভাগ করলে দুই, এটাকে পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ, এই দুই দিয়ে ছয়ের ভাগ করলে বারোর ভাগ করলে ছয়, পাঁচ ছক তিরিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য কত টাকা? তিরিশ টাকা। এই যে ক নম্বর সঠিক উত্তর তিরিশ টাকা। এই যে নয় নম্বরটার দিকে তাকান, এক ডজন আম ষাট টাকায় ক্রয় করে, এক ডজন মানে বারোটা হালি কত টাকায় বিক্রয় করলে? তাহলে এক ডজন মানে তিন হালি, তাহলে প্রতি হালির দাম পড়ছে কত টাকা? বিশ টাকা। তার মানে ক্রয় মূল্য বিশ টাকা। এই যে ক্রয় মূল্য দিবেন গুণ দশ পার্সেন্ট লাভ একশো দশ ভাগ একশো বেড়ে যাবে, শূন্য শূন্য কেটে দিলাম, এই শূন্য শূন্য কেটে দিলাম, এগারো দুগুণে বাইশ টাকা। তাহলে সঠিক উত্তর হচ্ছে বাইশ টাকা। এই যে ক নম্বর সঠিক উত্তর বাইশ টাকা বের হয়ে গেছে। এইখানে তেরো নম্বর অঙ্কটা একটু ব্যতিক্রম বাট সেম। একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় তার ক্রয় মূল্যের আটের এক অংশ লাভ হলো। এই যে অংশটাকে পার্সেন্টেজে নেবেন আপনি, তেরো নম্বর অঙ্কটার এই যে অংশটা কত, আট, এক বাই আট, এত অংশ লাভ হলো। তো এটাকে একশো দ্বারা যখন গুণ করে দিবেন তখন এটা পার্সেন্টেজে চলে যাবে। এটাকে চার ভাগ করলে দুই, এটাকে চার ভাগ করলে পঁচিশ, তাহলে বলতে পারবো পঁচিশ বাই দুই পার্সেন্ট। গরুটির ক্রয় মূল্য কত? তাহলে এটা বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য বের করবেন যে শর্টকাট নিয়মে। তারপরে এই যে চোদ্দো নাম্বারটা দেখেন, চোদ্দো নাম্বারটাও সেম, পঞ্চাশটি কলা দুইশো বিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট লাভ হলো, একশোটি কলার ক্রয় মূল্য কত? তো একশোটা কলার ক্রয় মূল্য চাইছে, এইখানেও পঞ্চাশটা না, এইখানেও একশোটার বিক্রয় মূল্য বের করতে হবে। তো পঞ্চাশটার যেহেতু বিক্রয় মূল্য দুইশো বিশ টাকা, একশোটার কত হবে? চারশো চল্লিশ টাকায়, সেই চারশো চল্লিশ ধরে করে ফেলবেন। তাহলে এই নিয়মে এই আজকের ভিডিওতে যা আলোচনা করি সেভাবে এই চোদ্দো নম্বরটাও করে ফেলবেন। এই দশ নম্বর এগারো নম্বর অঙ্কটাও সেম নিয়মে দেখুন, আপনি এই পরে দেখেন, এই যে দশ নম্বর এগারো নম্বর এই ভিডিওর যে শর্টকাট নিয়ম শিখেছি এভাবেই করে ফেলবেন। পাঁচ নম্বর অঙ্কটাও সেম নিয়ম। এই ছয় নম্বর অঙ্কটাও সেকেন্ড যে শর্টকাট নিয়মটা শিখেছিলাম সেটার মতো সেম। এরপর এখানে কিছু এক্সারসাইজ আছে, এই এই যে এক্সারসাইজের অঙ্কগুলো এগুলো এই শর্টকাট নিয়মের মধ্যে পড়ে। হ্যাঁ, এগুলো আপনারা প্র্যাকটিস করে কমেন্টে জানাবেন। এই যে এক্সারসাইজের অঙ্কগুলোর রেজাল্ট কমেন্টে জানিয়ে দেবেন যে কোনটার রেজাল্ট আপনাদের কত বেরোয়েছে, আমি এটার রিপ্লাই দিয়ে দেবো যে সঠিক অ্যান্সার কোনটা। হ্যাঁ, এখানে এক থেকে বারো পর্যন্ত আছে, এই যে সাত পর্যন্ত এখানে এই অঙ্কগুলো সেম নিয়মে করে ফেলবেন। এই যে আট নম্বর থেকে এখানে আবার যে আট থেকে একদম বারো পর্যন্ত। হ্যাঁ, তাহলে এক্সারসাইজের এই বারোটা অঙ্ক, তারপর ওখানে আমরা কতগুলো দেখাইলাম, এই প্রতিটা অঙ্কই আপনারা সলভ করে রেজাল্টগুলো কমেন্টে জানাতে পারেন যে কোনটা রেজাল্ট কত হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ।